আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুগণ, আজকের মার্কেটটা আলহামদুলিল্লাহ ভালোই প্লাস হলো। সামনের দিনগুলোতে আশা করি কন্টিনিউ করবে, যেহেতু নির্বাচন সামনে। এখন যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Aman feed limited. বর্তমান প্রাইস হচ্ছে 23 টাকা 50 পয়সা। আজকে 50 পয়সা প্লাস করলো। টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 13 কোটি। ডিরেক্টর হোল্ডিং হচ্ছে 63.26, ইনস্টিটিউট হচ্ছে 9.5 এবং ফরেন 0.03, আর পাবলিক হোল্ডিং হচ্ছে 27.21%। আজকে 50% শেয়ারটি প্লাস করেছে। শেয়ারটির কিন্তু নেট অপারেটিং ক্যাশ ফ্লো যথেষ্ট ভালো, কিন্তু ফার্স্ট কোয়ার্টার ইপিএস মাইনাস আসছে। 25 সালে শেয়ারটি 11.5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। শেয়ারটির বর্তমান পজিশন যথেষ্ট ভালো। গত কয়েকদিনে প্রায় 5 দিনে প্রচুর পরিমাণে কারেকশন হয়েছে। এটা হচ্ছে ডিভিডেন্ড দেওয়ার রেকর্ড ডেটের অ্যাডজাস্টমেন্ট কারেকশন। তবে আমি বলবো শেয়ারটা এই মুহূর্তে যথেষ্ট ভালো পজিশনে আছে। শেয়ারটা আপনারা দেখতে পারেন। এই সকল শেয়ার এখন যেহেতু ইন্ডেক্স প্লাস আছে, আপনারা যদি Aman ফিডটা দেখেন আশা করি ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। বর্তমানে শেয়ারটির আরএসআই হচ্ছে 47, যথেষ্ট বাড়ার সুযোগ আছে এবং সাপ্লাই জোনও সামনে খুব একটা নেই। সেই হিসেব করলে Aman ফিডটা যথেষ্ট সামনে যাওয়ার পসিবিলিটি আছে। এই মুহূর্তে আমি যদি বলি 27 টাকা পর্যন্ত যদি র্যালি করে এবং ইন্ডেক্স যদি প্লাস থাকে, তবে 27 টাকা পর্যন্ত যাওয়ার পসিবিলিটি আছে ইন্ডেক্স। আর ট্রেডিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনারা ইন্ডেক্সের গুরুত্ব দিবেন। ইন্ডেক্স যদি পজিটিভ থাকে সেক্ষেত্রে তো ট্রেডিংয়ের জন্য খুবই ভালো। আর সঠিক জায়গায় এন্ট্রি নিতে পারলে এই Aman feed থেকে আপনার ভালো একটা প্রফিট গেইন করার পসিবিলিটি আছে। তবে অবশ্যই বাইসেল নিজ দায়িত্বে করবেন। বাইসেল, আমি কাউকে বাইসেলের নির্দেশ করি না, বাইসেল নিজ দায়িত্বে করবেন।
শেয়ারটার বর্তমান পজিশন যথেষ্ট ভালো। আজকে কিন্তু খুব বেশি ভলিউম হয় নাই, মাত্র 2,60,000 ভলিউম হয়েছে। এর আগে শেয়ারটা যে কারেকশন করেছে সেটা হচ্ছে ডিভিডেন্ড ডিসবার্স করছে, তার জন্য শেয়ারটা কারেকশন করছে, অ্যাডজাস্টমেন্ট হয়েছে এবং যথেষ্ট পরিমাণে কারেকশন হচ্ছে। আর এই মুহূর্তে Aman ফিডে এন্ট্রি নেওয়ার জন্য পারফেক্ট সময়, যদি ইন্ডেক্স কন্টিনিউ পজিটিভ থাকে। আর অ্যাভারেজ করার জন্য এই মুহূর্তে স্টপ লস নেওয়ার খুব একটা দরকার নাই, যে পজিশনে আছে আমি মনে করি আর কি। তো সেক্ষেত্রে আপনি অ্যাভারেজ করার চিন্তা করতে পারেন, অ্যাভারেজের জন্য পর্যাপ্ত টাকা রাখবেন। অন্যান্য শেয়ারের চাইতে এটা আমি বলবো যে ভালো পজিশন আছে। সবে আজকে কয়েকদিন কারেকশনের পরে আজকে মুভমেন্টে আসছে, 50 পয়সা প্লাস করছে। আপনি যদি সঠিক জায়গায় এন্ট্রি নিতে পারেন তবে কম বেশি আপনি প্রফিট গেইন করার ভালো একটা পসিবিলিটি আছে। আর ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন, বাইসেল নিজ দায়িত্ব করবেন। Aman ফিডের বর্তমান পজিশন যথেষ্ট ভালো এবং 27 টাকা পর্যন্ত র্যালি করলে যাওয়ার একটা পসিবিলিটি আছে। তবে এই মুহূর্তে আপনারা দেখে শুনে যদি বাই করতে পারেন, সঠিক জায়গায় যদি বাই করতে পারেন, তবে অবশ্যই কম বেশি প্রফিট গেইন করার ভালো একটা পসিবিলিটি আছে। তবে বাইসেল নিজ দায়িত্ব করবেন, আপনার অর্থ আপনার লাভ, আপনারও লস। কারো পরামর্শে কারো কথার উপর ভিত্তি করে শেয়ার বাই সেল করবেন না। ধন্যবাদ, ভালো থাকেন।